কি অবস্থা ভাই বেরাদার? আসলে শান্তি নাই কোনো জায়গাতেই, বুঝছেন? আইসলাম বন্দে একটু রেস্ট নেওয়ার জন্য, সেখানেও কাউ কাউ ক্যাস ক্যাস কাজিয়া কীর্তন, সব জায়গাতেই একই অবস্থা। আসলে কি আর মানুষ আর মানুষ নাই, মানুষ অন কি হইছে মানুষ নিজেই কইতে পারে। মানে প্রচুর পরিমাণ কাউমাউ ক্যাস ক্যাস, আর বুঝতেই পারছেন, চুপচাপ থাকাটাই ভালো। তো আইছি একটু বন্দে হাঁটাকুটি করার জন্য। আজকে লুঙ্গি পিন্দে বসি, আমার পিন্দনে আছে লুঙ্গি, এই দেখেন লুঙ্গি পিন্দে আইছি, খালি পায়ে হাঁটাকুটি করতাছি। তো অবশ্যই আপনারা কিরকম আছেন দেখেন, আর একটা বিষয় দেখাই, এই দেখেন বরাবরই দেয়া যা গম ক্ষেত আছে সব খাওয়া আলতাছে, মানে গম ক্ষেত না, না মানে নাইল্লা পাতা। তো এইভাবে যাইতাছে দিনকাল। আপনারা কই আছেন অবশ্যই জানান কমেন্টের মাধ্যমে। আমি বন্দে হাঁটাকুটি করতাছি, মানে একটু হতাশ ফিল করতাছি, মানে একটু ঘুমেতে উঠতে আইছি। মানে আমি তো বেশিরভাগ বন্দেই হাঁটাকুটি করি খালি পায়ে, কারণ আমার একটু জন্ডিস আছে, তার জন্য আমি বন্দে হাঁটতে হয়। উফ, নেদি ফুলাও শুরু পায় এটা গুড্ডি মুড্ডি উড়াইতাছে, এই যে হেন গুড্ডি উড়াইতাছে, দেখি সেখানে যামু, গিয়ে একটু গুড্ডি উড়াই গিয়া বাইসারিয়ার সাথে। তো অনেকদিন যাবৎ বন্দে আটি না, তাই একটু আইলাম হাঁটাকুটি করার জন্য। তা আপনারা কই কে কি করতেছেন, কি কাজ করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখেন আকাশে অনেকগুলো গুড্ডি উঠতেছে আমার পিছনে, পিছনে ব্যাকগ্রাউন্ডটা বাজতেছে না। তো সবাই থাকেন, ভালো থাকেন। আসি ভিডিও লিয়া আইতাছি, গুড্ডির ভিডিও লিয়া।